মানুষ অন্য মানুষের উপকার করবে কি করে এবং নিজের উপকার করবে কি করে? তাহলে উপকার করতে গেলে তাকে প্রথম বুঝতে হয় যে উপকার কি এবং উপকার কিভাবে নিজের এবং অন্যের করা যায়। তাহলে নিজের উপকার বলতে কি বোঝাচ্ছে? উপকার বলতে বোঝায় উপরিভাগের কাজ করাকে, অর্থাৎ ঊর্ধ্ব লোকে বা ঊর্ধ্ব দিকে কিভাবে তার গতি আনা যায় বা ঊর্ধ্ব গতি কিভাবে লাভ করা যায়, মানুষকে এটা সবার আগে বুঝতে হবে। যদি মানুষ এটা বুঝতে পারে তাহলে কি তার তারপরেই সে উপকার করতে পারবে নিজের বা সমাজের বা বিশ্বের। তাহলে উপকার কি? তাহলে ঊর্ধ্ব লোকের দিকে তার গতিকে নিয়ে যেতে হবে। তাহলে উপর দিকে উদ্দেশ্যে বা উপরের উদ্দেশ্যে কাজ করতে হবে। ঊর্ধ্ব লোকের উদ্দেশ্যে যে কাজ সেটাই হলো উপকার। ঊর্ধ্ব লোক কি? ঊর্ধ্ব লোক হচ্ছে অসীম লোক, অনন্ত লোক, এবং যেখানে মানুষ শান্তি লাভ করে, মুক্তি লাভ করে, মোক্ষ লাভ করে, সন্তোষ লাভ করে, বিশ্রাম লাভ করে, সেই জায়গাতে একটা মানুষকে পৌঁছতে হয়। তাহলে ঊর্ধ্ব দিক কোনটা? প্রাকৃত ক্ষেত্র নিম্নলোক, মধ্যম লোক হচ্ছে চৈতন্য ক্ষেত্র এবং আনন্দ লোক হচ্ছে ঊর্ধ্ব লোক। তাহলে আনন্দলোক কেন ঊর্ধ্ব? তার ঊর্ধ্ব বা তার উপরে আর কিছু নেই এবং তার ঊর্ধ্ব যে ভাব, উপরি ভাব বা তার উন্নত সমুচিত ভাব, প্রশস্ত ভাবের জন্যই সে ঊর্ধ্ব। কারণ যত ভাব রয়েছে সব ঊর্ধ্বলোকে, মধ্যম লোকে আছে অনুভূতি এবং প্রাকৃত লোকে আছে উপাদান। তাহলে যত সমস্ত অনুভূতি আসে ঊর্ধ্ব লোক থেকে। তাহলে মানুষ যখনই যা কিছু সঠিক অনুভব করে, যদি সে সুখী হয় কখনো, তৃপ্ত হয় কখনো, শান্ত হয় কখনো, এই অনুভূতিগুলি আসে কিন্তু ঊর্ধ্ব লোক থেকে। তাহলে আমাদেরকে ঊর্ধ্বগামী হতে হবে। আমরা যতক্ষণ না পর্যন্ত ঊর্ধ্বগামী হতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু ঊর্ধ্বগত উপরিভাগে পৌঁছতে পারছি না। আর ঊর্ধ্বগত হলেই আমরা উপরের যে অনুভূতি, অর্থাৎ সূক্ষ্ম যে ভাব, সেই ভাবকে আমরা উপলব্ধি করতে পারব, সেটাই হচ্ছে অনুভব। তাহলে আমাদের অনুভূতি সঠিক হবে ঊর্ধ্বলোক যদি আমরা বা ঊর্ধ্বলোক সম্পর্কে যদি আমরা সঠিক বোধ লাভ করতে পারি। যতক্ষণ না পর্যন্ত আমরা এই বোধ লাভ করি ততক্ষণ পর্যন্ত আমাদের নিজেদের উপকার হবে না, আবহাওয়া প্রাণীকুলের উপকার হবে না, বিশ্বেরও উপকার হবে না। তাহলে এই উপকার কিভাবে আমরা অভ্যাস করব বা এই ঊর্ধ্ব গমন বা ঊর্ধ্ব গতি আমরা কোথায় লাভ করব? এই ঊর্ধ্ব গতি লাভ করতে গেলে মানুষকে ত্রৈবিদ্যা লাভ করতে হয়। ত্রৈবিদ্যা কোথায় পাওয়া যায়? ত্রৈবিদ্যার উৎস প্রাচীন ভারতীয় যে শিক্ষা ব্যবস্থা ছিল, সেই শিক্ষা ব্যবস্থাতেই এই উপকারের ব্যবস্থা ছিল, ত্রৈবিদ্যা লাভের ব্যবস্থা ছিল। সেখানে কি ছিল? সেখানে প্রাকৃতবিদ্যা, চৈতন্যবিদ্যা এবং আনন্দবিদ্যা, এই ত্রৈবিদ্যা লাভের ব্যবস্থার জন্যই আশ্রমের উদ্ভব হয়েছিল এবং এই আশ্রমেই ত্রৈবিদ্যা চর্চা করা হতো এবং এই চর্চা থেকেই মানুষ জ্ঞান লাভ করতে পারত, ত্রৈবিদ্যা লাভ করতে পারত। যখনই এই ত্রৈবিদ্যা মানুষ লাভ করে, তখনই মানুষ ত্রিলোকের যে সঠিক উপলব্ধি, সেই উপলব্ধি সে করতে পারে, ত্রিলোক দর্শন করতে পারে এবং ত্রিলোকের যে গুণ, সমস্ত গুণে মানুষ যুক্ত হতে পারত। তাহলে মানুষ যে গুণে যুক্ত হবে কিভাবে? মানুষ গুণে যুক্ত হবে যোগের দ্বারা। যোগ গত হলেই মানুষ যুক্ত হয়। তাই মানুষকে যদি জ্ঞান লাভ করতে হয় তাহলে মানুষকে অবশ্যই যোগাভ্যাস করতে হবে। যোগাভ্যাস করতে গেলে মানুষকে আশ্রমের আশ্রয় নিতে হয়, কারণ আশ্রম ছাড়া মানুষ সঠিক যোগ অভ্যাস করতে পারবে না।